বন্ধুরা, আজ আমার কিচ্ছু বলার মতো ভাষা নেই। আমি আমার চোখের জল ধরে রাখতে পারছি না। কই রে, গামলাটা নিয়ে আয়।
এই নিন দাদা গামলা।
আয় আয় আয়। ও যা, আমার বিরোধী পার্টিরা যেভাবে আমার এক দলের কর্মীকে নৃশংসভাবে খুন করেছে, হত্যা করেছে, তা নিন্দনীয়। আমার বলার কিছু নেই।
কি নাম ছিল রে? তুলসী দাদা, তুলসী, তুলসী।
তুলসী, ওর নামই শুধু তুলসী ছিল না, ও ছিল ধোয়া তুলসী পাতার মতো। সে আর নেই। তুলসী শুধু আমার দলের কর্মী ছিল না, সে ছিল আমার ভাই। সে শুধু আমার ভাই ছিল না, সে ছিল আমার
ভাইরা ভাই। কে কে বললি রে? কে বললি? বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এই ভিড়ের মধ্যেই শয়তানরা লুকিয়ে আছে। আর এখনই দরকার ছিল সেই তুলসীর, যে ভিড়ের মধ্যে থেকে এই শয়তানদের বের করে করে নিকেশ করত।
কিন্তু সে তো আর নেই, তুলসী আর নেই। আমি আমার চোখের জল ধরে রাখতে পারছি না। কই রে, গামলাটা নিয়ে আয়। আয়, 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 ওরে বাবা রে।
এই যে।
জানিয়ে যা। তুলসী চলে গেল, আর রেখে গেল তার বউ আর তার ছেলেকে। কে দেখবে তাদের? কে সামলাবে? আমি সামলাবো। তার ছেলের হাত আমি ধরবো, যেমন তুলসীর হাত আমি ধরেছিলাম। আপনারা দয়া করে এর জন্য হাত তালি দেবেন না। সামনে ভোট, আমাকে ভোটটা দিয়েন, ব্যাস, আর কিছু চাই না। বালতি নিয়ে আয়।
এই নিন বালতি, গামলা বালতি দুটোই আছে, যেখানে ফেলবেন ফেলুন।
যা,
এবার এই শান্তি জলটা ওদের গায়ে ছিটিয়ে দে।
যা যা।